হচ্ছে ফারিন এবং তিশা। ফারিনের ব্যাপারটা আমি বিশেষভাবে বলতে চাই যে ও আমার পরের প্রজন্মের অভিনেত্রী এবং এই পুরস্কারের আয়োজনটাও বহু পুরনো। আমি যদি ভুল না করে থাকি এবার বোধ হয় 25 বা 24তম আয়োজন হচ্ছে, 23তম। হ্যাঁ, তার মানে একটা সংগঠন একটা আয়োজন 23 বার 23 বছর ধরে করছে, এটা কিন্তু বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। তো আমার অভিনন্দন সিজেবি মানে সিনে জার্নালিস্ট, সাংবাদিকতার সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি, এই সংগঠনের সাথে যারা যুক্ত তাদের সবার প্রতি। এবং এই আয়োজনে আমি প্রথমবারের মতো মনোনয়ন পেয়েছি। তারা আমাকে, জুরি বোর্ড আমাকে মনোনয়নযোগ্য মনে করেছেন, তারা আমাকে বেস্ট অ্যাক্ট্রেস পপুলার ক্যাটাগরিতে মনোনয়ন দিয়েছেন এবং আমার ধন্যবাদ সবার প্রতি। সামিনা সারা, তাসমিত আফিয়াত আর্নি, সানায়া চৌধুরী, যে কজনের নাম বললাম, আমি গত 2 বছরে এই কজন ডিজাইনারের হয়ে কাজ করেছি। তারা প্রত্যেকে নারী, আমার থেকে বয়সে ছোট। আমার তো এটা দারুণ লাগে যে আমাদের দেশের ডিজাইনাররা বিশ্বমানের ডিজাইনারদের মতো পোশাক আশাক তৈরি করেন এবং এই শহরে তাদের পোশাকের একটা বিশাল শ্রেণী আছে, গ্রাহক শ্রেণী। আর ওই যে আমি যেটা বলছিলাম যে আমি তো একজন পেশাদার অভিনেতা এবং মডেল, আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা ছেঁড়া তেনা শাড়ি পরে থাকে, তখন সেই চরিত্রের অনুযায়ী পোশাক পরব। আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করব যে চরিত্রটা এই শহরের ডিজাইনারের সবচাইতে কি বলবো গ্ল্যামারাস পোশাক আশাক পরে কাজ করে, আমি তখন সেই চরিত্র অনুযায়ী পোশাক পরব। আমি শুধু কি বলবো, মানে আমাকে দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা দেশে, আমি এটা এই জন্য বললাম, এই ডিজাইনারগুলো এই দেশের ডিজাইনার, তাদের হাউস এই শহরে প্রতিষ্ঠিত, তাদের কাস্টমার এই শহরে আছে, তাদের পোশাক এই শহরের মানুষ পরে। এটা হয়তো আমাদের দেশের বাকি 64টা জেলার দর্শকরা জানতে পারতেন না আগে, এখন সোশ্যাল মিডিয়ার কারণে জানতে পারছেন। আর আমার ইয়েটা যেটা
ছোট্ট একটা কোশ্চেন করি, ছোট একটা কোশ্চেন করে শেষ করি রুনা আপা। কোশ্চেনটা হলো গিয়ে যে রুনা খানের অভিনয় দক্ষতা যতখানি, তিনি কি মনে করেন যে সেই পরিমাণ সমাদৃত তিনি হয়েছেন?
এভাবে কি ভাবা যায়, এভাবে কি বলা যায়? আমি তো মনে করি যে আমি আসলে অভিনয় করবার চেষ্টা করে যাচ্ছি মাত্র। সমাদৃত হওয়া না হওয়া এই সব বিষয়গুলোই আপেক্ষিক। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি আমার কাজটা ঠিক মতো করবার চেষ্টা করছি কিনা, ওটুকু আমার হাতে। তারপরে বাদবাকিটুকু সমাদৃত হওয়া, প্রশংসিত হওয়া সব অন্যদের হাতে। যেটা অন্যদের হাতে ওটা নিয়ে আমি ভেবে সময় নষ্ট করতে চাই না, যেটা আমার হাতে আমি ওটাতে মন দিতে চাই।